বিগত সরকারের আমলে জনজাতিদের মধ্যে রক্তদানের বিষয়ে একটা অনীহা ছিল, কিন্তু বর্তমান সরকার সেই ঘাটতি পূরণের উদ্যোগী হয়েছে। বক্তা মন্ত্রী সুশান্ত চৌধুরী।
স্বেচ্ছায় রক্তদান একটি মানবিক দায়বদ্ধতা ও সামাজিক অঙ্গীকার। রবিবার জিরানিয়া বিনাপানি বিদ্যালয়ের মজলিশপুর মণ্ডল বিজেপির জনজাতি মোর্চার উদ্যোগে আয়োজিত হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবির। মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মজলিশপুর কেন্দ্রের বিধায়ক তথা পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রক্তদান শিবিরে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, জিরানিয়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান প্রীতম দেবনাথ, জনজাতি মোর্চার মণ্ডল সভাপতি সুধন দেববর্মা সহ অন্যান্যরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অতিথিরা রক্তদান শিবিরটি ঘুরে দেখেন এবং রক্তদাতাদের অভিনন্দন জ্ঞাপন করেন। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, মানবিক কার্যকলাপে অনুপ্রেরণা, উৎসাহ যোগানো এবং উদ্যোগী হওয়া আমাদের মূল লক্ষ্য হতে পারে, যাতে করে আগামী দিনে মানুষের দুর্ভোগ লাঘব হয়।
আর আপনারা জানেন যে রক্তের কিছুটা স্বল্পতা রয়েছে এবং রাজনীতির বাইরে সামাজিক দায়বদ্ধতার অঙ্গ হিসাবে আমাদের দশ মজলিশপুর মণ্ডল এই রক্তদান শিবিরের জন্য আমরা উদ্যোগী হয়েছি এবং আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। কারণ রক্তদান মানে জীবনদান। রক্ত দিয়ে আমরা একটি পরিবারকে বাঁচাতে শুধু পারি, সক্ষম হই না, আমরা সমাজকেও, সমাজের দায়বদ্ধতা স্বীকার করে সমাজকেও আমরা সুন্দর করতে পারি।
সে সাথে তিনি বলেন, বিগত সরকারের আমলে জনজাতিদের মধ্যে রক্তদানের বিষয়ে একটা অনীহা ছিল, কিন্তু বর্তমান সরকার সেই ঘাটতি পূরণে উদ্যোগী হয়েছে।
দেখতে পাচ্ছেন যে উপজাতিদের মধ্যে রক্তদান নিয়ে একটা অনীহা ছিল, কিন্তু বিগত দিনে আমাদের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের পার্টির সভাপতি এবং আমাদের সংগঠনের নেতৃত্ব উপজাতিদেরকে আমরা উদ্বুদ্ধ করেছি যে রক্তদানে এগিয়ে আসার জন্য এবং সামাজিক দায়বদ্ধতা হিসাবে সমাজকে সুন্দর করার জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চাশ ইউনিটের উপর ব্লাড আমাদের এক মণ্ডলের উপজাতি অংশের যুবকরা এখানে প্রদান করেছে, মহিলারাও তাতে উপস্থিত হয়েছে লক্ষণীয়ভাবে। এটা একটা যে অনীহা ছিল বিগত দিনগুলোতে, বিগত সরকার যে কোনো উদ্যোগই গ্রহণ করেনি উপজাতিদের মধ্যে রক্তদান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে, সেই জিনিসটা আমাদের সরকার, আমাদের মণ্ডলের তরফ থেকে আমরা করছি।
তিনি বলেন, মজলিশপুর মণ্ডল সিদ্ধান্ত নিয়েছে পাঁচশো ইউনিট রক্ত সংগ্রহ করার। এই কর্মসূচির সূচনা হয়েছে গত কয়েকদিন আগে। এর অঙ্গ হিসেবে আজকে জনজাতি মোর্চার উদ্যোগে চলছে রক্তদান শিবির। এতে উৎসাহিত এলাকার যুব, মহিলা সহ সকল অংশের মানুষ। তিনি স্বেচ্ছাসেবী সংস্থা, বেসরকারি সংগঠন এবং সাধারণ মানুষের কাছে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান, যাতে করে রাজ্যে ব্লাড ব্যাংকগুলিতে জরুরি প্রয়োজনে রক্তের মজুতের পরিমাণ সঠিক মাত্রায় বজায় থাকে। Bureau report, News Vanguard.